হ্যালো সবাইকে, তো জানোই আমাদের ট্রেনটা মিস হয়ে গেছে, তো আমরা সোমনাথ যেতে পারিনি, আমার মনটা অনেক খারাপ ছিল। তো কালকে ও আমার একটা হোটেলে বার্থডে সেলিব্রেট করেছে, সেটা তোমরা দেখেছো। আর বাড়িতে এসে দেখো কি করেছে আমার জন্য। ভাত, এটা হলো 5 রকমের ভাজা, এটা বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা আর বেগুন ভাজা। এই ভাজাগুলো সবগুলোই আমার ফেভারিট। আর সব থেকে বড় মাটন, ও মাটন রান্না করেছে, এত কিছু রান্না করেছে, আমি তো অবাক। আর দেখো কত সুন্দরভাবে স্যালাড কেটেছে, আমার খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে খাবে এই জন্য ও করেছে। তো তোমার
না, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি জানি তুমি ভালোই রান্না করবে। তো
ওই যে আরেকজনকে ও খাবে, দেখো।
এত সুন্দরভাবে তুমি সাজিয়েছো, আমি আগে মটন খাবো।
খাও।
দেখি তুমি, আমি জানি তুমি ভালো রান্না করো, আজকে একটু স্পেশাল। সত্যি ভালো হয়েছে। অনেকদিন পর সবসময় নিজের হাতে খেতে খেতে এতদিন পর তোমার হাতে খেলাম, আমার খুব ভালো লাগছে যে তুমি আমার জন্য এত কিছু করেছো।